ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আর মাত্র ছ মাস বাকি রয়েছে। এবার কি পশ্চিমবাংলার মানুষ ত্রিমুখী একটা রাজনৈতিক লড়াই দেখতে পাবে? বিশেষ করে এই রাজ্যে দীর্ঘদিন ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি, সেই সঙ্গে মহাজোট সিপিআইএম, আইএসএফ এবং কংগ্রেস, সেই সাথে সাথে সমস্ত ছোট্ট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে মিম বা অন্য অন্য রাজনৈতিক দলগুলোকে একত্রিতভাবে নিয়ে কি মহাজোট একটা দেখতে পাবো? সেই বিষয় নিয়ে আইএসএফ এর সম্পাদক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বামফ্রন্ট এবং কংগ্রেসের আমন্ত্রণ জানিয়েছে, চিঠি লিখেছে। সেই চিঠির জবাব বিমান বসু দিচ্ছেন, তানারাও আগিয়ে আসার আহ্বান করছে। কিন্তু কংগ্রেসের দিক থেকে শুভঙ্কর সরকার সে প্রকাশ্যে বলে দিচ্ছে যে এবারে হয়তো আমরা আলাদাভাবে ভোটে দাঁড়াতে পারি, কংগ্রেসের কত পার্সেন্ট ভোট আছে সেটা জানা বোঝার জন্য। তাহলে বামফ্রন্ট এবং আইএসএফ এরা দুজনেই যদি জোট করে পশ্চিমবাংলার রাজনীতিতে লড়াই করে, তাহলে এরা একটা ভালো রকম মার্জিন করতে পারবে, নাকি যে শূন্য জায়গায় রয়েছে বামফ্রন্ট সেখান থেকে মহাশূন্যের দিকে আস্তে আস্তে চলে যাবে? সেই সাথে আইএসএফ এর যে একটা বিধায়ক রয়েছে সে সিটটাকে তারা ধরে রাখতে পারবে নাকি সেটাও রাখতে পারবে না? সেই সঙ্গে বিগত লোকসভাতে আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে সেখানে দু কোটি সত্তর লক্ষ মতো ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। সে জায়গায় বিজেপি মাত্র একচল্লিশ লক্ষ ভোট কম পেয়ে দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছে। এখন কিছু জায়গায় বামফ্রন্ট এবং আইএসএফ যদি জোট করে তারা রাজনৈতিকভাবে ভোটে লড়াই করে, মুসলিম ভোটগুলোকে যদি ভাগ করে ফেলে, তাহলে কি তৃণমূলের যে সংখ্যালঘু ভোট সেখান থেকে ভাগ বসিয়ে বিজেপির লাভবান করে দেবে? দেখুন, একটা জিনিস পরিষ্কারভাবে আপনাদের কাছে বলা উচিত, এই সময়ে আইএসএফ একটা জনপ্রিয় রাজনৈতিক দল, কারণ আইএসএফ মুসলিমদেরকে টার্গেট করে বিভিন্ন জায়গায় তারা ছুটে চলেছে। সেই সাথে আইএসএফ দলটায় প্রতিষ্ঠিত করেছে আব্বাস সিদ্দিকী এবং বর্তমানে তার দায়িত্ব রয়েছে নওশাদ সিদ্দিকী। এরা খুব ভালো রকম জানে মুসলিমদেরকে কোন প্রবলেমগুলো রয়েছে বা মুসলিমদের সংখ্যালঘু যে বঞ্চনাগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল নেটওয়ার্ক বা বিভিন্ন সভা সমাবেশ, মাহফিল, ইসালে সব ধর্মীয় জনসভাতে গিয়ে এই দুই ভাই সঙ্গে কিছু সংখ্যক আলেম ওলামা বা বিভিন্ন পীরজাদারা ফুরফুরা শরীফ থেকে তারা রাজ্য সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার হচ্ছে। এবং ছ মাস পরে যখন এ রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই জায়গায় মুসলিম যে সমস্ত জনশক্তি রয়েছে বা মুসলিমরা রয়েছে, তারা আইএসএফ এর বা পীর পরিবারের বিভিন্ন আলেমদের কথা শুনবে নাকি তৃণমূল কংগ্রেসের বিগত দিনে যেভাবে ভরসা করেছিল সেরকম জায়গায় ভরসা করে থাকবে?
এই সময় আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস মুসলিমদের বিভিন্ন দিন তো বঞ্চনা করছে, মাদ্রাসা কমিশন থেকে শুরু করে নিয়ে এই রাজ্যে প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের ওপরে একের পর অত্যাচার করা হচ্ছে। সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা বিভিন্ন রকমভাবে মুসলিমদের উপরে আক্রমণ করছে। দাড়ি টুপি নিয়ে ট্রেন, বাস বিভিন্ন জায়গায় যেতে গেলে মুসলিমরা এই সময় একটা দ্বিধাদ্বন্দ্ব বা প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে। এরপরেও রাজ্য সরকার যে সমস্ত মানুষরা এই কাজগুলো করে যাচ্ছে, সে বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীরা উৎসাহ দিচ্ছে বা আল্লাহ নবী নিয়ে গালাগালি করছে অর্জুন সিং এর মতো মানুষ, তারপরেও রাজ্য সরকার তার বিরুদ্ধে সোচ্চার হয় না। এই সমস্ত প্রবলেমগুলো যখন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকরা মুসলিম কমিউনিটির কাছে গিয়ে তুলে ধরছে, তখন মুসলিমদেরকে কিছু মানুষ সজাগ হয়ে যাচ্ছে। সেই সাথে সাথে মুর্শিদাবাদ এবং মালদা, যেটা মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে যে তরাইনগরে পদ্মা ভাঙন হয়ে বিভিন্ন মানুষগুলো আজকের ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই জায়গার এমএলএ এমপিরা আজও পর্যন্ত তাদের সঙ্গে দেখা করে না। সেই জন্য সেই সব জায়গাতে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সেখানে যাচ্ছে, গিয়ে তার একটা পপুলারিটি পাচ্ছে। সেই সাথে সাথে তালদিঘের একটা জোয়ান বা একটা ছেলেকে যখন পিটিয়ে হত্যা করা হলো, তার বাড়িতে যখন নওশাদ সিদ্দিকী যায়, উপচে পড়া একটা ভিড়। সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় মুসলিমদের যখন প্রবলেম হচ্ছে, নওশাদ সেই জায়গাগুলোই যাচ্ছে, মুসলিমদের একটা ফেস ভ্যালু তৈরি হচ্ছে, মুসলিমরা আস্তে আস্তে নওশাদের আইএসএফ এর দিকে ঝুঁকে যাচ্ছে। সুতরাং আগামী দিন আগামী দিন আইএসএফ এবং বামফ্রন্ট যদি জোট করে, তাহলে কিন্তু ভালো রকম মুসলিম ভোট, সংখ্যালঘু যে ভোটটা তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংক, সেই সাথে সাথে এই রাজ্যে কারা সরকার করবে সেটা সংখ্যালঘুরাই ঠিক করে দেয়। সুতরাং সংখ্যালঘু ভোটটা যদি আইএসএফ এবং বামফ্রন্ট সঙ্গে কংগ্রেস বা অন্যান্য দলরা ভাগ করে ফেলে, তাহলে কিন্তু আগামী দিন তৃণমূল কংগ্রেসের পুরো ধারে কাছে বা তার থেকেও বেশি জায়গায় হয়তো জয়লাভ করতে পারে বিজেপি। কারণ বিজেপি এই সময় তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। আর এই সময়ে শুভেন্দু অধিকারী খুব ভালো রকমভাবে রাজনৈতিক ময়দানে ঝাঁপাচ্ছে। সেই সাথে বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীদের ভিতরেও একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, একদিকে আদি বিজেপি এবং নব্য বিজেপির ভিতরে। এই সময় কিন্তু বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ যদি একটা শক্তিশালী ফের যদি সংযুক্ত মোর্চার মতো বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক বা রাজনৈতিক সংগঠনগুলোকে নিয়ে একটা ভালো জোট করতে পারে, তাহলে কিন্তু এই সময় মানুষদের আস্থা থাকবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের বঞ্চনা, একজনারা কেন্দ্রে একজনারা রাজ্যে, যেভাবে মানুষদের উপরে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করছে, তা থেকে মুক্তি পেতে হয়তো তৃতীয় যে রাজনৈতিক শক্তি তাদের দিকে মানুষ ধাবিত হতে পারে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আর মাত্র ছ মাস বাকি। এই সময় একটা মহাজোটের কথা আসছে, বিশেষ করে আইএসএফ, বামফ্রন্ট। বামফ্রন্টের প্রচুর ভালো ভালো মুখ রয়েছে, কিন্তু এই যে মহাজোটটা হবে তার মেন ফেস বা প্রধান মুখ হিসাবে কাকে দায়ী করা হবে, কার মুখ করা হবে, সেরকম একটা সিচুয়েশানে মীনাক্ষীর দেখা যাচ্ছে। মীনাক্ষী মুখার্জি বিভিন্ন গ্রাম বা বিভিন্ন জায়গায় এই সময় সভা এবং সমাবেশে যাচ্ছে, সেই জায়গাগুলোতে উপচে পড়া মানুষের ভিড় বা তার বক্তব্যগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। সেই সাথে সাথে নওশাদ সিদ্দিকী মুসলিম কমিউনিটি এবং হিন্দুদেরকে সোচ্চার করছে, কিভাবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে বঞ্চনা করছে। সেই সাথে সাথে প্রতিকুর রহমান, সায়ন বন্দ্যোপাধ্যায়, শতরূপ ঘোষ, মোহাম্মদ সেলিম, দীপ্সিতা ধর, এই যে সমস্ত বামফ্রন্টের তাবড় ইয়ং জেনারেশনের সঙ্গে সঙ্গে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে এদের ভিতরে একটা সমন্বয় করে বামফ্রন্ট আবার দীর্ঘদিন পরে কিন্তু গ্রাম থেকে শুরু করে নিয়ে শহর পর্যন্ত তারা একটা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে। ছ মাস পরে এ রাজ্যের বিধানসভা নির্বাচন, কিন্তু এর ভিতরে তারা বিভিন্ন গ্রামগুলোতে অলরেডি যাচ্ছে, সেখানে গিয়ে বামফ্রন্টের সভা সমাবেশ বা গ্রামের যে সমস্ত মানুষরা, বৃদ্ধরা যারা একসময় বামফ্রন্ট করতো, বামফ্রন্টকে ভালোবাসতো, কিন্তু তারা বামফ্রন্ট ভালো রকমভাবে না চাগায়, গ্রাম সভায় সমস্ত মানুষের সঙ্গে না যোগাযোগ করে রাখা, তাদের সঙ্গে সংগঠন মজবুত না করার জন্য আস্তে আস্তে যে বামফ্রন্টের একটা ফিকে পড়ছিল, সেই জায়গাতে বামফ্রন্ট নতুন করে আবার চাকা দিচ্ছে। এই জন্য যে একটা ভালো সময় এসেছে, মোক্ষম সময় এসেছে। এই সময় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন প্রবলেম বা মুসলিম থেকে হিন্দু বিভিন্ন বঞ্চনা, এই সময়ে যদি কেবলমাত্র অনুদানের একটা সরকার চলছে, মুসলিম সহ বিভিন্ন মাদ্রাসাগুলোতে এই সময় প্রবলেম আছে, সেই সাথে সাথে শিক্ষা বা শিল্প যে জায়গাগুলো এখন প্রবলেম চলছে, এই এতগুলো ইস্যু নিয়ে এই সময় কেন্দ্র এবং রাজ্য সরকারের বিপক্ষে যদি বামফ্রন্ট ভালো রকম একটা ফ্রন্ট করে তারা বিভিন্ন গ্রাম সভা থেকে শুরু করে ব্লক লেভেল বা গ্রাম সভায় এই সমস্ত জায়গায় যদি তারা সংগঠনটাকে মজবুত করতে পারে আগামী দিন, তাহলে কিন্তু বামফ্রন্টের একটা ভালো রকম ফলাফল আমরা দেখতে পাবো। তা না হয়ে যদি সংযুক্ত মোর্চা বা জোটটা না করে প্রতিটা রাজনৈতিক দল, সে হতে পারে বামফ্রন্ট, হতে পারে কংগ্রেস বা আইএসএফ, এরা যদি আলাদাভাবে রাজনৈতিক প্রার্থী দিয়ে দেয়, বিভিন্ন জায়গায় যদি আলাদা আলাদাভাবে তারা ভোটে লড়াই করে, তাহলে প্রত্যেকেই মানুষ ভোট দেওয়ার আগে চিন্তা করবে যে আমার ভোটটা তো বেকার যাবে না, আমি যে রাজনৈতিক দলের ভোট দেবো তারা কি সত্যি আমার এই ভোটগুলো পাওয়ার পরে সেই রাজনৈতিক দল জয়লাভ করবে? এই চিন্তা চেতনা নিয়ে হয়তো কেউ বামফ্রন্ট, কেউ আইএসএফ বা কেউ কংগ্রেসকে ভোট দেবে না, কিন্তু তিনজন যদি একত্রিতভাবে সংযুক্ত মোর্চা হিসেবে থাকে, তাহলে কিন্তু এই সময়ে মুসলিম যে বঞ্চনা বা এতগুলো প্রবলেম ক্রিয়েট, এই জিনিসগুলো যদি সামনে ফেস করে নিয়ে বা বামফ্রন্টের যে সমস্ত প্রাক্তন এবং নতুন যে সমস্ত নেতা লিডার রয়েছে তাদেরকে সমন্বয় করে ময়দানে ঝাঁপানো যায় ছ মাস পরে, তাহলে কিন্তু এরা একটা ভালো রকম ফলাফল করতে পারে। আর তা যদি না করতে পারে তাহলে কিন্তু আগামী দিন বামফ্রন্ট যে শূন্য রয়েছে সেখান থেকে মহাশূন্য চলে যাবে। আর কংগ্রেস, কংগ্রেসে কি বলা যাবে দেখুন, মালদা মুর্শিদাবাদ একটা গড় ছিল গনি খান চৌধুরী, অধীর চৌধুরীদের, কিন্তু সেই জায়গা থেকে আমরা কি দেখলাম, গনি খান চৌধুরীর মেয়ে সে তো চলে এলো তৃণমূল কংগ্রেসে। সেই সাথে সাথে দেখলাম কি অধীর চৌধুরী ভালো রকমভাবে সংগঠনটাকে আর মজবুত করে ধরে রাখতে পারছে না। কিন্তু এই সময় মালদা মুর্শিদাবাদের পদ্মভাবন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর ইস্যু নিয়ে মানুষদের সাথে যদি সংযোজন করে থাকে, মানুষদের সাথে সবসময় অ্যাটাচ করে অধীর রঞ্জন চৌধুরী বা কংগ্রেসের যে সমস্ত নেতারা রয়েছে তারা কিন্তু এই গড়টাকে পুনরায় আবার ফেরত আনার একটা পরিকল্পনা রয়েছে। কারণ মালদা এবং মুর্শিদাবাদের বিভিন্ন নেতা মন্ত্রীরা ভোটে জয়লাভ করার পর কিন্তু তারা সেই সমস্ত মানুষদের প্রবলেম বা দুঃখ দুর্দশাগুলো একবারের জন্য দেখতে যায়নি। আজকের পদ্মা নদী ভেঙে বিভিন্ন মানুষ সেখানে প্রবলেম হয়ে রয়েছে, তাদের ঘর বাড়ি জমি জায়গাগুলো পদ্মার জায়গায় চলে গেছে, কিন্তু সেই জায়গায় যারা প্রবলেম রয়েছে তাদের সঙ্গে জি সেখান থেকে জিতে আসা, সে হতে পারে বিগত দিনের বিধানসভা বা লোকসভার এমএলএ বা এমপি, কেউ তো সে জায়গায় যায় না। সুতরাং এই সময় যদি কংগ্রেস সেই জায়গাগুলো ভালো করে তাদের যে এমএলএ এমপিদের সেইগুলো যদি পূরণ করতে পারে, তাহলে কিন্তু আগামী দিন মালদা মুর্শিদাবাদে নতুন করে আবার সেই কংগ্রেস ফেরত আসার একটা চান্স আছে। সেই সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো একসময় বিজেপিরা জিতেছিল, সেখানে এমএলএ এমপিরা ছিল, কিন্তু সেই জায়গাতে ভোটে জয়লাভ করার পরে তারা কিন্তু একবারের জন্য বিজেপির ওই সমস্ত নেতারা মানুষদের সাথে সংযোজন করেনি, মানুষদের দেখেনি, মানুষদের কি প্রবলেম হচ্ছে সেগুলো দেখেনি, সুতরাং তাদের উন্নয়নও হয়নি। এই সময়ে যদি এই সমস্ত বিজেপির নেতা এবং মন্ত্রীদের জয়লাভ করা জায়গাতে তৃণমূল কংগ্রেসও যে যাবে, তৃণমূল কংগ্রেস যেতে পারছে না, কারণ তৃণমূল কংগ্রেসের ভালো ফেস ভ্যালু সেই এলাকায় নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা তো কলকাতার এই যে সার রাউন্ডটায় তারা সারাক্ষণ পড়ে আছে। সুতরাং উত্তরবঙ্গের মতো জায়গায় যদি বামফ্রন্ট এই সময় ঝপাতে পারে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে কিছুটা ভোট কাটবে এবং বিজেপি থেকে পুরোপুরি ভোট কেটে কিন্তু নতুন একটা রাজনৈতিক দলের উপরে আস্থা করতে পারবে, মানে বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ এর উপরে। সুতরাং আইএসএফ এরও আর একটা জিনিস আপনাদের মাঝে বলা রাখা উচিত, I S F only for Abbas Siddiqui, Naushad Siddiqui ছাড়া তারা নতুন কোনো মুখ বা ফেস ভ্যালু আনতে পারে না। বামফ্রন্টের আপনি দেখুন, দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি, প্রতিকুর রহমান, সায়ন বন্দ্যোপাধ্যায়, শতরূপ ঘোষ, সেই সাথে সাথে তারা নতুন নতুন যত ইয়ং জেনারেশন রয়েছে তাদেরকে টিকিট দিচ্ছে, তাদেরকে সামনের সারিতে এনে ভালো রকম একটা সাংগঠনিক শক্তি বা রাজনৈতিক শক্তি পরিকাঠামো তারা আস্তে আস্তে তৈরি করতে চাইছে। কিন্তু উল্টো সাইডে আইএসএফ তাদের দলের নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী ছাড়া অন্য কোনো উল্লেখযোগ্য ফেস ভ্যালু নেতা তারা তৈরি করতে পারে না। ফুরফুরা শরীফের আব্বাস এবং নওশাদ দুজনে মিলে রাজনীতি করলেও ফুরফুরা শরীফের বহু পীরজাদা বা পীর সাহেবদের ইচ্ছা আছে রাজনীতিতে বা রাজনৈতিক ময়দানে যাওয়ার। সে বিশেষ করে তোয়া সিদ্দিকী, সাপিরি সিদ্দিকী, সেই সাথে সাথে রয়েছে কাশেম সিদ্দিকী, সেই সাথে রয়েছে নাজমুস সাদাত সিদ্দিকী, ইসাহাক সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী বা অরাজনৈতিক বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা লিডার, তাদেরও ইচ্ছা রয়েছে রাজনৈতিক ময়দানে ঝাঁপার, যাদের একটা ফেস ভ্যালু রয়েছে অনেক মানুষদের সামনে, তাদের একটা গ্রহণযোগ্যতা রয়েছে। বিশেষ করে কামরুজ্জামান সাহেবকে দেখুন, হাকিকুল ইসলাম, এসডিপিআই এর ইমতিয়াজ আহমেদ মোল্লা, এরা ভালো রকম মুসলিম কমিউনিটির বিভিন্ন প্রবলেম নিয়ে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত সোচ্চার হয়। এই সমস্ত ফেস ভ্যালু মানুষদেরকে নতুন করে যদি আইএসএফ এর দিকে আমন্ত্রণ জানায় আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক এবং এখন থেকে যদি ভোটের ময়দানে নামিয়ে দেওয়া হয়, মুসলিম কমিউনিটির যে প্রবলেম বা যে বঞ্চনাগুলো সেগুলো যদি মানুষের সামনে প্রতিদিন প্রতিনিয়ত তুলে ধরে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের সাথে সাথে আইএসএফ ভালো কিছু ফেস পাবে, সেই সাথে তারা ভালো রকম কিছু জায়গা হয়তো দখল করবে। তার সাথে সাথে আর একটা জিনিস বলে রাখা উচিত, কংগ্রেস এবং আইএসএফ এর ভেতরে একটা দীর্ঘদিন ধরে টানাপোড়েন বা বিভেদ চলছে। বিগত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে আমরা ব্রিগেড জনসভাতে অ্যাজ it is same জিনিসটা দেখতে পেয়েছিলাম। অধীর রঞ্জন চৌধুরী যখন বক্তব্য দিচ্ছিলেন, সেখানে আব্বাস সিদ্দিকী যখন আসে, বিমান বসু বলেছিলেন অধীর রঞ্জন চৌধুরীকে আপনি কিছুক্ষণ বসে থাকুন, আব্বাস সিদ্দিকী বলে নিক, তারপর আপনি বলবেন। তখন অধীর রঞ্জন চৌধুরী বলেছিল যে আমার থেকে কি আব্বাস খুব পাওয়ারফুল হয়ে গেল? সেই জায়গা থেকে যেটা টানাপোড়েন, যা নিজেদের ভেতরে মতনৈক্য বা দ্বন্দ্ব যেটা রয়েছে দীর্ঘদিন ধরে, সেটা আজও পর্যন্ত চলছে। অধীর রঞ্জন চৌধুরী বা কংগ্রেসের বিভিন্ন নেতাদের সঙ্গে আইএসএফ এর একটা ভালো রকম খাপ চলে না। সেই জন্য আমরা দেখেছিলাম দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বা লোকসভার সময়ে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় যে জায়গাগুলো একসময় কংগ্রেসের গড়, সেই জায়গাগুলো মুসলিম ভোটগুলোকে ভাগ করেছিল কিন্তু আইএসএফ। আইএসএফও সে জায়গায় প্রার্থী দিয়েছিল, দেওয়ার পরে কংগ্রেসের কিছুটা ভোট কেটে গেছিল, আর কেটে যাওয়ার ফলে সেই জায়গা থেকে কংগ্রেস পুরোপুরিভাবে মুখ থুবড়ে পড়েছিল। এমনকি আর একটা জিনিস আপনাদের মাঝে বলে রাখি, মিম আসাদুদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদে সে পার্লামেন্টের ভিতরে মুসলিমদের হয়ে বিভিন্ন দিন গলা ফাটায়, মুসলিমদের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়। এই জায়গা থেকে তারও একটা গ্রহণযোগ্যতা রয়েছে। সুতরাং সে যদি মিম পার্টি নিয়ে প্রতি বছরের মতো ওই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের কয়েকদিন আগে এসে দেখে আবার যদি সেও ফের প্রার্থী দেয়, আগের বার যেমন প্রার্থী দিয়েছিল মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায়, এবারেও যদি সেরকমভাবে ফের প্রার্থী দেয় তাহলে কিন্তু কিছু সংখ্যক ভোট মিমের দিকেও যাবে। কারণ মুসলিম বহু সংখ্যক ইয়ং জেনারেশন রয়েছে যারা আসাদুদ্দিন ওয়াইসিকে ফলো করে, তার রাজনৈতিক যে দল রয়েছে বা তার মতাদর্শ রয়েছে তাকে খুব ভালোবাসে, সেই জায়গা থেকে কিছু সংখ্যক মানুষ তার দিকেও ভোট দিয়ে দেবে। কারণ কে জিতবে কে হারবে তার থেকে বড় ম্যাটার হচ্ছে যে যাকে ভালোবাসে সে তাকে ভোট দিতে যায়। সুতরাং এরকম একটা সিচুয়েশনে পশ্চিমবাংলায় নতুন করে যদি একটা মহাজোট তৈরি করা যায় বিজেপি এবং তৃণমূলের বিপক্ষে ভালো রকম একটা শক্তিশালী রাজনৈতিক পরিকাঠামো তৈরি করে বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ এই সময় যে সমস্ত প্রবলেম রয়েছে, যে সমস্ত ইস্যু রয়েছে সেইগুলোকে মূল জায়গায় টার্গেট করে মানুষদেরকে এখন থেকে যদি বোঝাতে পারে, গ্রাম সভা থেকে শুরু করে নিয়ে ব্লক, পঞ্চায়েত, বিধানসভা বিভিন্ন এলাকাগুলো যদি সুন্দরভাবে সাংগঠনিক প্রক্রিয়া সাজাতে পারে তাহলে কিন্তু আগামী দিন একটা ভালো জায়গা আসবে। সেই সাথে সাথে বামফ্রন্টের বিভিন্ন নেতা এবং লিডাররা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি বামফ্রন্টের সাথে আইএসএফ এর একটা ভালো সম্পর্ক আছে, সেই জন্য সংযুক্ত মোর্চাটা তারাও চাইছে হোক, সেই জন্য সুজন চক্রবর্তী, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, মীনাক্ষী মুখার্জি, তারা চাইছে যে হ্যাঁ, গ্রামসভা থেকে শুরু করে নিয়ে আইএসএফের যে একটা বর্তমান সময়ে ফেস ভ্যালু রয়েছে, নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন ধরে বিধায়ক ছিল, তার একটা জনপ্রিয়তা বাড়ছে, মুসলিমদের বিভিন্ন ইস্যু নিয়ে নওশাদ সিদ্দিকী কথা বলছে। সুতরাং এই সময়ে যদি তাদেরকে সঙ্গে নিয়ে একটা ভালো রকম ভোট ফের মার্জিন করা যায় বা দুটো দশটা যদি আবার বিধায়ক আনা যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে বামফ্রন্টের ভালো রকম একটা সুদিন ফিরে আসবে। সেই সঙ্গে আর একটা জিনিস আপনাদের বলে রাখি, দীর্ঘ পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ক্ষমতায় আছে। কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সেই সাথে সাথে কন্যাশ্রী, যুবশ্রী, এরকম করে প্রচুর সংখ্যক তারা ভাতা দিয়ে রেখেছে। এই ভাতার রাজনীতি বন্ধ করে কিভাবে শিক্ষা, কিভাবে শিল্প, কিভাবে মানুষরা কাজ পাবে, কিভাবে চাকরি পাবে, এই সমস্ত জিনিস নিয়ে বামফ্রন্ট যদি পুনরায় ফের নতুন করে তারা সাংগঠনিক প্রক্রিয়া মানুষদের মাঝে বোঝাতে পারে, মানুষদের সাথে ভালো রকম একটা সংযোগ সংযোজন করতে পারে, গ্রাম থেকে শুরু করে ব্লক লেভেল, সেই সাথে শহর, সমস্ত জায়গা তারা যদি ছড়িয়ে পড়ে, আগামী দিন কিন্তু বামফ্রন্টের একটা ভালো দিন আসবে। কারণ অধিকাংশ একশোর ভেতরে একশো শতাংশ মুসলিম যারা রয়েছে তারা বিজেপিকে পুরোপুরিভাবে একদম খারাপভাবে, কারণ তারা কোনোদিনের জন্য বিজেপির ভোট দিতে চাইবে না। এই জন্য যে দীর্ঘদিন ধরে দু হাজার চোদ্দোর পর থেকে বিজেপি যখন ক্ষমতায় এসেছে, সেখান থেকে আজও পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং হয়েছে, মুসলিমদেরকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মারা হয়েছে। সেই সাথে সাথে যে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বিজেপি তাদের মিটিং মিছিল করে, সেই জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মসজিদগুলোর কাছে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে। সেই সাথে সাথে মুসলিমদের তিন তালাক থেকে শুরু করে নিয়ে বিভিন্ন যে ধর্মীয় সংস্কৃতি, সে তার উপরে হস্তক্ষেপ করছে। সেই সাথে সাথে এনআরসি, এনপিআর থেকে মানুষদেরকে নাগরিকত্ব দেয়া হবে না, অনলি ফর মুসলিমদের জন্য। এসআইআর করা হচ্ছে এখন, সেই এসআইআর থেকে বেছে বেছে মুসলিমদেরকে বাদ দেওয়ার চক্রান্ত করছে, যাতে মুসলিম ভোট যদি কমে যায় তাহলে মুসলিম ভোট ব্যাংকে যদি ধস নামে বিজেপির পশ্চিমবাংলায় ভোটে জয়লাভ করাটা রাস্তাটা পরিষ্কার হবে। সেই সাথে সাথে বিজেপি আমরা বিগত দিনে দেখেছি বিভিন্ন জায়গায় দাঙ্গা থেকে শুরু করে নিয়ে সমস্ত জায়গায় মুসলিমদেরকে কোণঠাসা করতে চাইছে এই ভারতবর্ষে। কারণ তারা একশো বছরের পরিকল্পনা করেছিল যে কিভাবে এখানে অখণ্ড হিন্দু রাষ্ট্র তৈরি করবে, সুতরাং মুসলিমদের দ্বিতীয় নাগরিক করে রাখবে, ডিটেনশন ক্যাম্পে রাখবে। আসামের মতো জায়গা আপনি দেখুন, উত্তরাখণ্ডের মতো জায়গা দেখুন, মাদ্রাসা বোর্ড তুলে দিচ্ছে। সুতরাং এতগুলো হাজারো প্রবলেম বিজেপি মুসলিমদের ক্রিয়েট করছে, সেই জন্য মুসলিমরা বিজেপির দিকে একদমই ঝুঁকতে চাইছে না। সুতরাং তৃণমূল কংগ্রেস এ রাজ্যে দীর্ঘ পনেরো বছর ধরে যদি কোনো বঞ্চনা করে, কোনো প্রবলেম ক্রিয়েট করে, তাহলে কিন্তু শক্তিশালীভাবে বিজেপি কোনো মুসলিম ভোট দেবে না। সুতরাং তৃতীয় ফ্রন্ট হিসেবে যদি একটা রাজনৈতিক দল শক্তিশালীভাবে উঠে আসে, তাহলে মুসলিম কমিউনিটি কিন্তু সেই দিকে ঝুঁকে পড়বে। সুতরাং সংখ্যালঘু ভোট ব্যাংক যেদিকে যাবে তারাই কিন্তু একদিন না একদিন সরকার করবে। সুতরাং এই জন্য আইএসএফ, বামফ্রন্ট, কংগ্রেস, মিম বা অন্য অন্য ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, ছোট ছোট রাজনৈতিক দল সবাইকে একত্রিতভাবে নিয়ে যদি একটা মহাজোট করে পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াই করতে পারে, তাহলে কিন্তু একটা ভালো জায়গা আসবে। এই সম্পর্কে আপনাদের কি মনে হয় অবশ্যই আমার কমেন্টে আপনারা জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.